শীতের সূর্য উঠতেছে ওই জায়গায়, দেখতে পারতেছেন। মানে শীতের সকালটা গ্রামে একটু ভিন্ন রকম মজাদার। অধিকাংশ জমিতে পেঁয়াজ লাগানো শেষ হয়ে গেছে, এবার মাঠে পেঁয়াজ আর পেঁয়াজ। আহা কি বাংলা অপরূপ ছায়া অপরে। আবহাওয়াটা শুষ্ক, আর এখন মাঘ মাসের সময় মানে শীতগুলো গায়ে বিঁধে যায়, এরকম পরিস্থিতি। লাইট জ্বলে, লাইট লাইট। লোকজন এখনো পেঁয়াজের কাজ করতেছে, তবে শেষ পর্যায়ে। যেদিকে তাকান শুধু পেঁয়াজ। তবে দেশে শুধু এই ধরনের এক ফসল করা উচিত হয়নি। এই দেখেন বড়ই গাছের উপরে সিম গাছ উঠে এটা রাস্তার কভার করে ফেলছে, এটার একটা ব্যবস্থা নেওয়া উচিত। মনে হয় যে কত সিম ধরবে, তাই না? না আবারও এই দেখেন এই মাঠে এটাও পুরোটাই পেঁয়াজ, পুরোটাই পেঁয়াজ, বাকি নাই ধান এবার নাই বলে। মানে এতটাই পেঁয়াজি ফসল মানে শুরু করছে যে ধানের আবাদি জমিও শেষ হয়ে গেছে। শেষ বলতে কি মানে এটা চেঞ্জ কইরা পেঁয়াজ করতেছে, ধানের ফসল কম ফলাচ্ছে, যার কারণে এটার ভুক্তভোগী কিন্তু আমরাই হবে, পাবলিকরাই হবে। কারণ একচিতে যে কোনো ফসল করা ভালো না, কারণ ওইটারও একটা ঘাটতি আছে, সেটা চাপ আমাদের উপরেই আসবে। এ দাদা, ও আলিম দাদা বাড়ি দোকানে? আলিম দাদার কয়টা টাকা দেওয়া দরকার, বাকি টাকা, এই জন্য আবার একটু খোঁজ নেওয়ার চেষ্টা করতেছিলাম যে সে বাড়িতে আছে কিনা। শীত লাগছে আপনার? শীত লাগছে?
এই না কোট গায়ে দিয়া
আসেন আসেন, কিছু খাওয়াই আপনার সকালবেলা।
না, এত খাওয়া যাবে না, আমি খাই আইছি।
হ্যাঁ, আরে খান আপনি।
ওই তার মধ্যে খাই গেছে কয়েকজন হুজুর কত আমাকে বাতি চালাতে কই আমাকে ওই তো
না না, হাঁটতে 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 বাইরে হয়েছি আপনার দেহ আমার মন চাইলো যে আপনার কিছু খাওয়াই। নেন, এত সকালে খাওয়া দাওয়া ভিডিও করছিলাম ওকে নিয়ে সাথী ম্যান, দেখা যায় না দিতে।
এত ভালো খাওয়া যায় কিন্তু।
সাথী ম্যান কোথায় যাও সবাই? কি খাচ্ছিস? আপেল? এই যে সাথী ম্যানরা সব গ্রামের নাদুস নাদুস পোলাপান উঠে সকালবেলা আপেল খাচ্ছে। এরকম ফোর্সে আটলি দেহটা হলো পুরো পরিপূর্ণ একটা ই হয়ে যায়। ব্যায়াম মানে কি, শরীর দিয়ে ঘাম টপ টপায় পড়বি, শরীর দিয়ে ঘাম টপ টপায় পড়বে। ওয়ালাইকুম আসসালাম। সাইড সাইড দাও, সাইড। তারপরে দেহ নিয়ে আটলি সাইড পাওয়া যায় রাস্তায়।
হ্যাঁ ঠিক তোমার।
বিষয়টা হলো কি, গ্রামে বসবাস করি, সাধারণ জীবন, সাধারণ মানুষ, প্রত্যেকের সাথে একটা ভালো সম্পর্ক এবং প্রত্যেকের মাঝে ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। শত্রুতা মিত্রতা ভুলে গিয়ে সবাই আমরা একে অপরের ভালোবাসার পাত্র হই, এটাই চাওয়া। দুই দিনের এই পৃথিবী কেউ কারো না, তবু হাসি খেলা, ঠাট্টা মস্কারি, ভালো মন্দ সবকিছু নিয়ে মিলেমিশে সবার মঙ্গল কামনা করি।